এই তীব্র কঠিন শীতে আমাদের বাগানের মধ্যে আমরা মাটি দিয়ে চুলা ফেলেছি, আর আজকে এই চুলাটাতে রান্না করা হবে নওগাঁর বিখ্যাত আলুঘাটি। শিশির পরে আমাদের সমস্ত খড়ি ভেজা ছিল, তারপরেও চুলাটা মাশাআল্লাহ ভালোই জ্বলেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। মহান আল্লাহর দয়ায় কিন্তু আমিও বেশ ভালো আছি। জীবনে কিন্তু প্রথমবার আমরা এত বড় একটা ডেচকিতে রান্না করছি। গতকাল রাত্রে আমরা প্রায় 80% কাজ করে রেখেছি, তাই আমরা সকালে আর 20% বাকি কাজটা করব। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কি করে আমরা নওগাঁর বিখ্যাত আলুঘাটি রান্না করি। আলুঘাটির জন্য প্রথমেই লাগবে খাঁটি সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু এই আলুঘাটিটা একদমই টেস্ট লাগে না। আমার আম্মু আজকে ছিল মেন রাঁধুনি আর আমি ছিলাম জোগাড়ি, মানে হেল্পার আর কি, বাংলায় বলতে জোগাড়ি বলা যায়। তেল গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ কুচি। এরপরে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে দিতে হবে তেজপাতা, কাটা মরিচ, শুকনা মরিচও কিছু আমরা কেটে দিয়েছিলাম। আজকে মোট 12.5 কেজি আলুর ঘাটি করা হবে, তাই অনেক ঘাটি, তো আমরা এই জন্যই সাসপেনটা ডেকোরেটরের কাছ থেকে ভাড়া করে এনেছি। এরপরে এর মধ্যে দিতে হবে আদা বাটা, আদাগুলো আমরা থেতা করে নিয়েছিলাম, জিরা বাটা আর রসুন বাটা। রসুনটাও আমরা হালকা থেতা করে নিয়েছিলাম, খুব একটা পিষিনি। রসুন একদম মিহি করে পিষে দিলে কিন্তু এই আলু ঘাটির টেস্টটা পাওয়া যাবে না। তো এখন সব কয়টা মশলাকে খুবই ভালো করে কষাতে হবে। তেলের মধ্যে মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল দারচিনি, এলাচ আর কালো ফল। এগুলো দেওয়ার পরে খুব সুন্দর করে এই মশলাগুলোকে ভেজে নিতে হবে, মশলার মধ্যে যেন কাঁচা গন্ধ না থাকে। আলুঘাটিতে মাছ দেওয়ার জন্য এখানে দুইটা পাঙ্গাস মাছ নেওয়া হয়েছে। দুইটা মাছের ওজন ছিল 6.5 কেজি। এখানে রাঁধুনি পাতা আছে। তো আলুঘাটির জন্য যে মশলাগুলো আম্মু দিয়েছিল সেগুলোকে আমি খুবই সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করছিলাম। আর মশলাগুলোকে অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে মশলা নিচে লেগে যাবে। এই ডেচকির নিচে যদি লেগে যায় কোনোভাবে, তাহলে কিন্তু আলুঘাটি খেতে একদমই ভালো লাগবে না। মশলা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এর মধ্যে দিতে হবে রাঁধুনি পাতাগুলো। রাঁধুনি পাতা দেওয়ার পরেও আমি অনবরত নাড়ছিলাম, আর সবকিছু দেওয়ার পরে আমার আম্মু নাড়াচাড়া করছিল। এই বড় বড় হাতাগুলো এত ওজনে ভারী ছিল, এগুলো হাত দিয়ে নাড়ানো খুব একটা সহজ কাজ ছিল না। আমাদের মশলা কষানো শেষ, মশলা থেকে তেল ছেড়েছে। এখন এর মধ্যে দেয়া হলো মাছ। আমাদের মাছগুলো ফ্রিজে রাখা হয়েছিল, আর তীব্র শীতের কারণে আমাদের মাছগুলো ভালোভাবে খোলেও নি। বরফ খোলার জন্য আরেকটু টাইম লাগতো, তো আমাদের কাছে অত সময় নেই, কারণ আমরা 11টার মধ্যে রান্নাগুলো কমপ্লিট করব। তো এখন মাছ দেওয়ার পরে মাছগুলো খুব ভালোভাবে এই মশলার সঙ্গে কিন্তু মেশাতে হবে। যত ভালোভাবে মশলার সঙ্গে মাছগুলো কষাবেন ততই কিন্তু টেস্ট লাগবে। নতুন বছর আসছে, এই উপলক্ষে অনেকেই এখন নওগাঁতে আলু ঘাটি খাবে। তো এখন ডেকোরেটরের কাছে এসব ডেচকি পাতিল পাওয়াও একটু টাফ। মাছের মধ্যে যেগুলো ডিম ছিল সেগুলো আম্মু দিয়ে দিল। আমরা কিন্তু এই মশলার মধ্যে পানি ঢেলে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। হলুদ দেওয়ার পরে এখানে দিতে হবে লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো। এখানে আমরা 100 গ্রাম নিয়েছিলাম মরিচ, আবার অনেক কাটা মরিচও দেওয়া আছে, এজন্য সব মরিচ ব্যালেন্স করে আমাদের ঘাটিটা করা হবে। সকাল থেকে ভীষণ ঠান্ডা, আর এই যে আকাশের অবস্থা, বৃষ্টি আসবে কিনা জানি না, তবে মনে মনে দোয়া করছিলাম আজকে যেন বৃষ্টি না আসে। মাছের সাথে মশলাটা কষানোর জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাছ আর মশলা কষে গেছে, এখন আমরা নাড়াচাড়া করছিলাম। একবার আম্মু নাড়ছিল, একবার আমি নাড়ছিলাম। আসলে এটা খুবই কষ্টসাধ্য একটা কাজ। আমরা বাবুর্চিদেরকে দিয়ে রান্না করে নিলেও সেটা দেখতে খুবই সহজ মনে হয়, কিন্তু আসলে এই কাজগুলো খুবই কষ্টসাধ্য কাজ। মশলা কষানো শেষ, এর মধ্যে আমরা দিয়ে দিলাম আলু ঘাটি, মানে আলু মথে রেখেছিলাম সেই মথা আলুগুলো। যদিও বা এখনো ঘাটি হয়নি, ঘাটি হতে অনেক প্যারা, অনেকক্ষণ সময় লাগবে। যেহেতু আমাদের আলু অনেকগুলো, 12.5 কেজি আলু, তো আমরা দুইটা বড় বড় পাতিলে এই আলুগুলো মথে রেখেছিলাম গতকাল। আলু দেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো আমরা পানি দিয়ে দিয়েছি। এখন আলুটাকে অনবরত নাড়তে হবে। প্রায় 30 মিনিট লেগেছে আমাদের ঘাটিটা কমপ্লিট হতে। এরপরে এখানে 7 কেজি ভাতের চাল তুলে দেওয়া হয়েছে ভাত রান্না করার জন্য। আমরা পরিকল্পনা মোতাবেক আমাদের কাজগুলো করেছি, এজন্য আমাদের কাজ খুবই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আলু ঘাটি, এত বড় পাতিলে ভাত যেহেতু রান্না করা হবে এজন্য আগেই পানিটা গরম করে নেওয়া হয়েছে। পানি না গরম করে নিলে ভাত ভালো হবে না, ঝরঝরে হবে না। আমরা পুরনো ভাতের চাল নিয়েছি, এজন্য আমাদের একটু পানি বেশি লাগবে। ভাতটা হতে মিনিমাম আমাদের 20 মিনিট সময় লেগেছে। এদিকে আমাদের ঘাটিটা মিডিয়াম ঠান্ডা হয়েছে, তখন আমরা ছোট ছোট পাতিলে এগুলো নিয়ে নিচ্ছিলাম, কারণ এই কালির সসপ্যান তো আমরা রুমের ভিতরে নিতে পারবো না। ছোট ছোট পাতিলে তুললে এগুলো ক্যারি করে নিয়ে যেতেও অনেকটা সুবিধা হবে। আজকে তো আমি পুরাই কামলা খেটেছি, তো আমার কাজ শেষ। সর্বশেষে এই একই চুলাতে আমি একটু শাক ভেজে নিচ্ছিলাম। চুলাটা এত সুন্দর গনগনে ছিল, এখানে রান্না করার মজাটাই আলাদা। এই চুলাতে কিন্তু আমি বোথার শাক ভাজছিলাম, আর বোথার শাকগুলো একদম টাটকা ফ্রেশ। আমরা সবাই মিলে প্যাকেজিং করেছি, আর এগুলো সব মানুষদেরকে দেয়া হচ্ছিল, আমাদের প্রতিবেশীদেরকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।